আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আর আমি আজকে আপনাদেরকে প্রথমেই ফুল দিয়ে স্বাগতম জানাইলাম। সো বন্ধুরা, এখনও আপনারা যারা আমার এই মামুন ব্লগ চ্যানেলটি এবং ফেসবুক আইডিটি ফলো করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, হ্যাঁ অবশ্যই আপনারা ফলো সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার কমেন্ট লাইক করে দিবেন। সঙ্গে থাকবেন সবসময়, আমি আপনাদেরকে আপডেট কিছু ভিডিও দিব। সো বন্ধুরা, আজকে আমি স্মৃতিসৌধের ভিতরে জোহরের নামাজ আদায় করলাম আল্লাহ রহমতে ও শেখ মেহেরবানে। আমি খুব হ্যাপি আজকে। সো আপনারা দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধের মসজিদটা অনেক সুন্দর দেখতে। সো অনেক ভালো লাগছে আমার নামাজ পড়তে। আর দেখেন এই যে মিনারটা কত সুন্দর দেখা যাইতাছে আমার পিছনে দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনারা যারা স্মৃতিসৌধে নামাজ পড়তে ইচ্ছুক তারা অতি শীঘ্রই চলে আসুন, অনুভব করুন, অনেক ভালো লাগবে। যেহেতু এই জায়গাতে হাজার হাজার মানুষ বেড়াইতে আসে, সো অনেকেই নামাজ পড়ে, অনেকেই নামাজ পড়ে না, তো এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। সো যেহেতু আমরা মুসলমান, আশা করি পৃথিবীর যে কোনো জায়গায় গেলে আমরা নামাজ পড়ব, এটাই মুসলমানদের কর্তব্য। সো আমি এবং আমার এক আমার ছোটো ভাই মাসুম খান চলে আসছি আজকে। আমরা খুব অনুভব করতে আছি রাতে এনজয়গুলো। সো এখন আমি যাইতে আসি স্মৃতিসৌধের মিনারের কাছে, দেখতে আসেন হাঁটতে হাঁটতে যাইতে আসি, অনেক ভালো লাগতে আসে। বাট আজকে একটু মানুষ কম, বেশি মানুষ হয় নাই। সো এমনিতে শুক্রবার অনেক লোক হয়, সো আজকে তো শুক্রবার না, এখানে কিছু লোক কম আসছে। সো দেখেন চারিদিকের দৃশ্যগুলো অনেক সুন্দর, ফুল গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আছে এই জায়গাতে। সো যদি আপনারা আসেন তাহলেই বুঝতে পারবেন কত ভালো লাগে এ জায়গাতে। অনেক অ্যাকচুয়ালি আমাদের অনেক ভালো লাগতেছে, আমরা দুইবার আসছি বেড়াইতে। সো হ্যাপি টুডে because আজকে সো আমরা দুই ভাই মিলে জোহরের সলাৎ করেছি আলহামদুলিল্লাহ। সো আপনাদেরকে আমি আবারও সুন্দর করে মিনারটা দেখাইতেছি। সো আপনারা চলে আসেন এ জায়গাতে অনুভব করতে, আমাদের সাথে আপনারা আসতে পারেন। আপনারা যে যদি কেউ আসেন তাহলে আমাদেরকে কমেন্টে বলবেন, আমরাও আসবো, আমরা দেখা করবো একসাথে ইনশাল্লাহ, আশা করি। সো ওকে, তাহলে ভালো থাকবেন।
এটা নীল কালার, সাদা কালার, আলাদা।